hi, everyone, আজকে আমি কথা বলবো মোবাইল ডাটার ইডিজিই এই সমস্যাটা নিয়ে। তো আমি তোমাদের কোনো সেটিং করব কথা বলবো না যে এই সেটিং করো সে সেটিং করো। আমি আজকে তোমাদেরকে এই সমস্যা সমাধান কিন্তু কথার মাধ্যমে দিয়ে দিব তোমাদেরকে। আমি শুধু কথা বলে তোমাদেরকে এই সমস্যার সমাধান দিয়ে দিব, আমি কোনো সেটিংয়ের কথা বলবো না। আমি জানি তোমরা এটা নিয়ে অনেক মোবাইলে ইউটিউবে ভিডিও দেখছো, অনেকে অনেক সেটিংয়ের কথা বলছে, তোমরাও তাদের মতো করে সেটিং করছো, তবুও তোমাদের কিন্তু ফোর জি আসে না, ইডিজি এই লেখাটা উঠতে থাকে। এখানে দেখো যখন তোমার এই লেখাটা উঠবে তখন কিন্তু তোমার আর ফোর জি এখানে শো করবে না, তখন এখানে কিন্তু দেখো ই উঠতে থাকবে, ই মানে যেটা আমরা বলি আর কি ইমার্জেন্সি, এরকম ইমার্জেন্সি উঠে থাকে ই, কিন্তু এখানে ফোর জি শো করার কথা, এখানে কিন্তু ফোর জি আসে না। তো আমি এই সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আর আমি বলছি যে আমি কোনো সেটিংয়ের কথা বলবো না, শুধু আমি মুখে কথার মাধ্যমে তোমাদেরকে সমাধান দিয়ে দিব। তো দেখো আমার কিন্তু এই সমস্যাটা হয়েছিল, আমি পরে যেভাবে সমাধান করছি আমি তোমাদেরকে সেভাবে বলবো। আমি কিন্তু অফিসেও যোগাযোগ করছি যে সিমের কোনো সমস্যা আছে কিনা, ওরা বলছে যে সিমের কোনো সমস্যা নাই, এটা আপনার সেটিংয়ের সমস্যা। তো কিছু কিছু ক্ষেত্রে এটা সেটিংয়ের সমস্যা হয়, মনে করো যে একশোতে নব্বই পার্সেন্ট বা আশি, নব্বই না আটানব্বই নিরানব্বই পার্সেন্ট মানুষের সেটিংয়ের সমস্যা, আর বেশিরভাগ হলো তোমার এ, একটু মনের ভুলের কারণে এরকম হয়। যেরকম সেটিং মানে কি, মনে করো যে সেটিংয়ের কী সমস্যা হতে পারে, এই যে ফোর জি, মনে করো যে এটা সেটিংয়ে তিন চারটা অপশন আছে, two G, three G, four G. তো তোমরা অবশ্যই ফোর জিতে দিবা সবসময়। আর একটা রবি চালাইলে একটু রবি ইন্টারনেট করে দিতে হয়, জিপি ইন্টারনেট করে দিতে হয়, এগুলো আমরা সবাই জানি, টুকটাক একটু সেটিং ভিতরে করতে হয়। তো তোমরা এগুলো করার পরও তোমাদের ফোর জি শো করতেছে না, এরকম লেখা উঠে থাকে। রবি সিম চালাইলে রবি ইজিডি, গ্রামীণ ফোন চালাইলে গ্রামীণ ফোন ইজিডি, এরকম লেখা একটা উঠে উঠে থাকে। তো এই সমাধান আজকে আমি এখন বলতেছি, কারণ আমি কোনো সেটিংয়ের কথা বলবো না, আমি আগেই বলছি, আমি শুধু তোমাদেরকে বলবো কীভাবে এটা সমাধান করবা। এটা হলো যে তুমি যদি দুইটা সিম ব্যবহার করো, দেখবা তোমার এক যে সিমের সমস্যা ইডিজি উঠে থাকে, অন্য সিমে যখন তুমি ডাটা ট্রান্সফার করে নিবা তখন দেখবা যে ওই সিমে কিন্তু তোমার ডাটা চলে। কিন্তু মনে করো যে ওয়ান সিমে এই সমস্যা, টু সিমে কিন্তু তুমি আবার ফোর জি চালু করলে ওই সিমে আবার ডাটা ফোর জি চলে, কিন্তু তোমার ওয়ান সিমের সমস্যা, ওয়ান সিমে এটা আসে না। তো তুমি কি করবা, তোমার যে সিমের সমস্যা ইডিজি উঠে থাকে, যে সিমে এই সমস্যাটা উঠে থাকে, তুমি এই সিমটা তোমার মোবাইল থেকে খুলে ফেলবা। আমি আবারও বলছি, তোমার যে সিমের সমস্যা, যে ইডিজি এই লেখাটা উঠে থাকে, ফোর জি চলে না, ওই সিমটা তুমি এই মোবাইল থেকে খুলে ফেলবা। খুলে তুমি অন্য একটা মোবাইলে ঢুকাইবা। তোমার আশেপাশে আত্মীয় স্বজন যাদের টাচ মোবাইল আছে, স্মার্টফোন আছে, ওদের মোবাইলে ঢুকাইবা। ওদের মোবাইলে ঢুকাইয়া সিমটা তুমি ওদের মোবাইলে ফোর জি চালু করবা, ডাটা চালু করবা, দেখবে ওদের মোবাইলে কিন্তু চলে এই সিম, শুধু তোমার মোবাইলের সমস্যা, আর ওদের মোবাইলে কিন্তু চলবে আশা করি। কারণ আমার এই সমস্যা হয়েছে, আমি এই কাজ করছি, আমি আমার এক বন্ধুর মোবাইলে ঢুকাইছি, আবার তার মোবাইল থেকে খুলে আবার নিজের ফোনে ঢুকাইছি, দেখি যে অটোমেটিক চলে, এখানে আর কোনো সেটিংয়ের কোনো সমস্যা নাই। তো আমি আবারও বলতেছি, তোমার যে সিমের সমস্যা, ওই সিমটা তোমার মোবাইল থেকে খুলে তোমার অন্য কোনো আত্মীয় বা আশেপাশে যাদের টাচ মোবাইল আছে তাদের টাচ মোবাইলে ঢুকাইয়া ওইখানে তুমি ডাটা চালু করবা, একটু চালাই আবার ওই সিমটা খুলে তোমার মোবাইলে ঢুকাইবা, দেখবা যে অটোমেটিক ফোর জি চলে আসছে।
নিশ্চয় আমার কথাটা বুঝছো, না বুঝলে কমেন্টে জানাবা। আর আমাকে অবশ্যই কমেন্ট করবা, আমি জানি এটা হবে, কারণ আমার নিজের হয়েছে, তো আমি এই বিশ্বাসে বলতেছি। আমি কোনো সেটিংয়ের কথা বলি নাই, আমি আগে বলছি। তো তোমরা এই কাজটা করবা, অবশ্যই কমেন্টে করবা, কমেন্ট করবা কিন্তু বাই হয়েছে যে তোমাদের। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এই হলো কথা। আমি আবার বলতেছি যে সিমের সমস্যা, সিমটা খুলে ফেলবা, খুলে অন্য একটা মোবাইলে সিমটা ঢুকাইবা, ওইখানে ডাটা চালু করে একটু চালাই আবার নিজের মোবাইলে ঢুকাইবা, দেখবা যে অটোমেটিক চলে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।